দক্ষিণ এশিয়ার জনসংখ্যার তুলনায় মোবাইল ফোন গ্রাহকের সংখ্যা Bangladesh এ সবচেয়ে বেশি। মোবাইল ফোন গবেষণা ও উন্নয়ন ভিত্তিক আন্তর্জাতিক প্রতিষ্ঠান মোবিফোর্স এর এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। দশ কোটি মোবাইল ফোন ব্যবহারকারী ক্লাবের চোদ্দটি দেশের মধ্যেই এবারই প্রথম Bangladesh এর নাম যুক্ত হয়েছে। Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, দেশের জনসংখ্যার পঁচাত্তর শতাংশ মোবাইল ফোনের গ্রাহক। দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে থাকা পাকিস্তানের সত্তর শতাংশ এবং ভারতের বাষট্টি শতাংশ গ্রাহক রয়েছে। তথ্য প্রযুক্তিবিদরা বলছেন, মোবাইল ফোন এবং ইন্টারনেটের ব্যবহার বাড়ায় দেশের আর্থিক খাতেও বড় পরিবর্তন এসেছে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।